ইনো কে লড়ে রে? হ্যাঁ? দেখছান? রুজিনা শারমিন।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছইন, আর আমিও ভালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। হাসিনা, শারমিন, রুজি তারা ডেইলি দেরিতে উঠইন আর আমরা একদম সকাল সকাল উঠি যাই, কিন্তু আজকে তারা এত সকাল সকাল ঘুম থাকি উঠিছইন, ফজরর আজানর আগে উঠি গেছইন। আর অনেক হাল্লা চিৎকার করতরা আর কীর্তন দিতরা, এর কারণে আর ঘুমাইতে পারছি না। আমরা উঠি গেছি, উঠিয়া ফজরর নমাজ পড়ি লাইছি। আর রাত্রিবেলা আর এই সবজি রান্না করিয়া রাখলাম, আর সকালবেলা শুধু ভাত রান্না করছি। আর এখন খাওয়া দাওয়া করিয়া আমার সুখ দুঃখ সংসারর বইনর বাড়ি যাইয়ার গিয়া। আর এখন উনাদের আর এই রাস্তার সামনে আইয়া গাড়ি থামছে, আমরা নামিয়া যাইয়ার গিয়া। আজকে তো ডিসেম্বরর 19 তারিখ, আরিয়ানর জন্মদিন, আর 2 দিন আগ থাকি আমরারে নিমন্ত্রণ করের। আর সকাল থাকি আর ঘুমাইতেও দের না, আর এই শুধু ফোন করের বারবার। আর আমার মেয়েরাও আর এই গতকালকে সারা রাইত ঘুমাইছইন না খুশির কারণে। আর এত তাড়াতাড়ি আর একদম ফজরর আজানর আগে তারা ঘুম থাকি উঠি গেছইন। আর এখন উনাদের বাড়ির সামনে আইছি। আর ওখানো গিয়া আর যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু। আর কে কে আত্মীয় স্বজন আইলা আর এইসব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু। আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা, আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। আমরা আইতে আইতে অনেক লেট করি লাইছি। আর এখানে আইয়া পাই আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে চ্যানেলর ভাইর বউ, উনি উনার বড় ছেলেরে আর ছোট ছেলেরে লইয়া আইয়া আসছইন। আর আমার ছোট ভাই তান দুইটা মেয়েরে লইয়া আইছইন। এখানে আরিয়ানর পিসির ঘরো ভাই শাকির, সে একদম সকাল সকাল আইছে স্টেজ সাজাইবার লাগিয়া। আর আমার বড় ভাই ফুত এদিকে জুবাইর আর শাকির তিনজনে স্টেজ সাজানি আরম্ভ করি দিছইন।
খালি ক্যামেরাম্যান অকল, ও দেখো। খালি ভিডিও শুট অর।
কিতা বেগুন মুখ কালো।
কাপড় কাম নাই, কাপড় লাগতো না। কাপড় লাগে না। ও লাগলে আর যে গেছে কি?
কিতা দি লাগে?
গেছে।
এটা ভালো ধরে।
না, না, নতুন বেলাটি বানাও মার।
ও কথা হুরু করতে না না। বড় কো দিলে ভালো হইব, ইটা।
না, এগুলো নাই, শর্ট নাই, শর্ট নাই। ও, অনেকটা একটা করে।
ধুর, ইটার মুখ পাইলে আমি তো। ও, সুন্দর, তাও। এ, হচ্ছা ক্যামেরা। গিয়ার একদম।
এদিকে আমার বইন রান্না বান্নায় ব্যস্ত, কারণ বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন আইছইন, আর আরও কিছু আত্মীয় স্বজন রাস্তাত রইছইন, আইতরা। আমার বড় বইন আরি তান দুই মেয়ে আর দুই ছেলেরে লইয়াও আইতরা। আর আমার বইনে আরি কিতা কিতা রান্না বান্না করে আর সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু। আর জন্মদিনর কেক কাটা থাকি লইয়া আর সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবা।
সমান করে দিস.
মানে আগে সাইজ দেখে না।
ও সাইজ। হইছে, হইছে, হইছে। চলেগা। চলেগা, ঠিক আছে, হইছে। এখন আমি কাঁচি দিয়ে কাট করি।
বটা হইতো, হইতো, দেখছো না?
মানে আউটসাইড তুমি কাটিয়ে করে দিত।
কাটলে?
আউটসাইড আর অফসাইড। করে দিত। করিস তো। নিচে কাট করে দিস. তোমরা বাদর টেন বানাও। এ ওগো সেম ডিজাইন হয়।
কাটি দিব, কাট।
HA।
ও তাই লাগে, যা, ছবি তো, ছবি তো, গুলা হবে।
কোন সাইড?
আর কোথায়? আর
So guys, finally it is done. তোরা কইছি না।
আয়, আয়।
Happy birthday. Y তো, ওবাদি ওয়াই।
লাগাও না, লাগাও না।
Happy birthday.
একটা বানাইও শেষ।
এখানে এই তিনজন শুধু স্টেজ সাজাইতে ব্যস্ত, আর আরিয়ানর মা তো রান্না বান্না লইয়া ব্যস্ত। আরিয়ান আর তার মায়ের দিকে চাইছে না। তার বার্থডের খুশি উপলক্ষে সে নিজে গিয়া আজকে ঠান্ডা জলে গোসল করিয়া আইছে। আর একটা দিনও সে গোসল করতে চায় না, কিন্তু আজকে সারায় অনেক বেশি হাসিতরা তারে লইয়া। আরিয়ানে কেক কাটার আনন্দে সে নিজে ঠান্ডা জলো গোসল করিয়া আইছে, আর এখন তার মায়ে তারে কাপড় চোপড় লাগাইয়া রেডি করিয়া দিবা কেক কাটার লাগি।
আমার কিন্তু ভিডিও ছাড়ি হবে। ছাড়িমু। 100 বার ছাড়িমু।
না ছাড়লে মানষে ভিডিও তোমার বার্থডে হইছে দেখতা কি?
আর ঠান্ডা পানি দিয়ে গোসল করা হয়ে গেছে না?
পানির দাগ লয় না। তা না পানি নি, ইটা লড়াই করিয়া যুদ্ধ।
আমার বার্থডে করিয়া নাই।
আজ বার্থডে করিয়া আইছে।
সামনে যে তাই আরে কিতা তিনটে না নেই, ওগুলো ওগুলো আর কি দেখবা আসলো, ওগুলো।
তোমার দেখাই দেখাই।
আমি মুখের নিচে, ও তো হইছে লাইট দেওয়ার সব।
কুট দেও। কুটো কুটে সাইজ।
কুট আমার ওই না মনে হয়। আর ও ভাই, শাড়ি কোন?
এগু না, এগু না। কুট এগু আছে না?
কোনটা বেড়া লাগিয়েছে?
হাফ কুট।
এগু বেড়া লাগাইছো তো।
আমার পেটে টুপি দিয়ে আলমারিতে। আল্লাহ, কি জাত প্যান্ট খুলিয়া পড়ি যায়।
একটু লস থাকে।
বেল্ট লাগাইছো না, বেল্ট? আর টুপি আনছে, আছে নি টুপি?
তার বাপরে টুপি কেন?
বাপরে টুপি বার করো।
দেখি, দেখি, কলার ঠিক করে দে।
মামা, টুপির উপর দড়ি আবার লাগাই দেও। দড়ি আবার।
হ্যাঁ, কোন দিন লাগাইয়া আবার?
কালকে লাগাইয়া আইছি।
লাগাইয়া
দামান বেটা সাজানি হন না নি? হ্যাঁ। দামান বেটা সাজানি হন। আইজ বিয়া নাই নি? আইজ তোমার বিয়া। কোন সাজরায় খালি দেখি। কইনা বেটি আইতো না নি, কইনা বেটি? না। তোমার বার্থডে নি? বিয়া নাই নি? আমরা তো বিয়া হুনি আইলাম। বিয়ার দাওয়াত নু খালি দিলাই।
ও বিয়ার দাওয়াত দিতে আরো 30 বছর লাগে।
ইয়া আল্লাহ, অত দেরি নি। এ তো মরি যাইম বাস্তা।
সুন্দর সুন্দর দেয় নাই তেল তুল দিয়া।
এত কুবুরা হই যাবে, দাঁত ফড়িয়া হই।
হয়ে গেছে, হয়ে গেছে, রেডি? রেডি?
ও যাও না, যা, তার দারো যা, যা, ফটো তুলি যাও। যা, দারো বইয়ে যাও। বও, দারো বও, দারো বও। বও না। বও। জন্মদিন উপলক্ষে ঘরো সবাই ব্যস্ত, এদিকে আমার বইন কমলা চুলা তার আপেল কাটাত ব্যস্ত, আর অন্যদিকে ওয়াহিদা ওয়াহিদার কাজে ব্যস্ত, আর শিফা শিফার কাজে ব্যস্ত, জুবাইর জুবাইরের কাজে ব্যস্ত।
এখানে বাচ্চারা অনেক খুশি হয়েছেন, তারা বেলুনগুলা নিয়ে কিভাবে খেলাধুলা করতরা। আর আমার দুইও মেয়েও অনেক বেশি খুশি আছইন। আর এদিকে আমার ছোট ভাইর দুইও মেয়েও আইছইন।
আরিয়ান, ও আরিয়ান, তোমার জন্মদিনের গিফট আনছি। ও গিফট। কেক খাবাইতে নাই।
ও গিফট নি। ও দেখো, লাউ আনছেন, বড় লাউ একটা।
মেঘরো বাচ্চা এগু আর লাউ এগু।
ও লাউ, তোমার বলে গিফট, ওটা তোমার খালায় আনছে। বুঝছো নি? ও, ওটা তোমার খালায় গিফট আনছে।
আমার বইনে সকাল থাকি অনেক রান্না বান্না করিয়া আসছে, কিন্তু এখনও রান্না বাকি রইছে। আর কিছু ডিম রইছে, আর এখানে কিছু বিরিয়ানির চাউল ভিজাইয়া রাখা হইছে, ওগুলা দিয়া বিরিয়ানিও বানানি হইতো।
আঙ্গুল দেখাও, আঙ্গুল।
আঙ্গুল দেখাও, মেসবাহ দেখাও।
তিন আঙ্গুল দেখাও।
রুজিনা, যাও না, তুমি নৌয়াত কি? যাও, যাও না, যাও না, যাও। যাও।
ফেল লুকারি রে বা। বৌদি পিন্দা লাগবা, আমার টুপি, ও আমার টুপি ছিঁড়ে গেছে আবার।
একটু সাপ্লিশ স্টাইল আবার।
তুমি দিল ফিরে লাগাই দিবা না, বান্ধি আমার কোনো
আচ্ছা, রান্না নাই।
না, আল্লাহ, মিসবাহ দুই জায়গা দেওয়া গেছে, যারা আলাদা হয়।
মিসবাহ করে করে গেছে আগে।
ও, বড় একটা আইছে।
হ্যাঁ?
বড় একটা আইছে।
কেক খাইতে পারি আর কেক।
ওই দেখো, বড় তো
ইনা তিনজনে হ্যাপি বার্থডে করতরা।
ফুল টুল আনতা নি না।
ওগু দেখা যায় হগুর বাচ্চা না?
এদিকে আমার বইনর ছেলের জন্মদিনে তো অনেক কাজকর্ম রান্না বান্না পড়ছে আমার বইনর উপরে। এর উপরে এই তিনজনর আর সব সময় খেজমত করতে লাগে। আর মা এই তিনজনরে দুধ খাওয়ায় না, মারে ধরিয়া আর এই বাচ্চাগুলারে দিয়া দুধ খাওয়াইতে লাগে। সব কাজকর্ম ফালাইয়া কিছু সময় পর পর আমার বইনে এরকমভাবে আরি ছাগিরে ধরিয়া বাচ্চাগুলারে দুধ খাওয়ায়। আর কোনো সময় আবার নেবুলর মাঝে দুধ ভরিয়া আর ওগুলারে খাওয়ানি হয়। কেকটা ফ্রিজের মাঝে রাখা হয়ে গেছে, কারণ বাতাস খাইলে তো গলিয়া যাইব গিয়া। আর এখানে এক কার্টন মিষ্টি আর সিঙ্গাড়ার বক্স আনা হয়েছে সারারে দেওয়ার লাগিয়া। আর এখন আর এই সারাই রেডি হইয়া কেক কাটার অপেক্ষা করতরা। আর এদিকে আরিয়ানোর বাবার স্কুল ছুটি হইছে না, আর ওদিকে আমার বড় বইন আরি উনার মেয়েদেরকে লইয়া এখনও গাড়িত রাস্তাত রইছইন, আর উনাদেরও অপেক্ষা করা অর আরি। আর এরপরে কেকটা কাটা হইব। ও, আচ্ছা দিবা। ওই, এগু বেকা হয়ে যাব। ওই, এগু থাকো কলা, এগু বাখরাইল থাকো। রিমোট হারা। এগু কার গিফট? চকলেট দুইটা। এগু আসি না নি? হ্যাঁ? দে, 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 ওই এগু গিফট। আইস না। কলম এগুনি। রাখো, রাখো, রাখো। রাইনি। দেখিছেন, বা দেখো চাই। হ্যাঁ? সারাই খাইবার আগে খাইলা রাইনি। এ রে। সকাল থাকি আমার বইনে অনেক রান্না বান্না করিয়া আসছে, আর এখনও রান্না বাকি রইছে। আর আমি আর আমার ভাইর বউয়ে একটু হেল্প করি, আর আমি যে পানি লাউটা আনছিলাম, ওটা আমার ভাইর বউয়ে কাটিয়া দিতরা। আর এখানে ফ্রিজো থাকি কিছু ফাবিয়া মাছ বাইর করিয়া আনা হইছে, এখন আমি ওগুলা কাটিয়া দিয়ার। এখন আরিয়ানোর বাবার স্কুলও ছুটি হয়ে গেছে, আর এদিকে আমার বড় বইনও আইয়া ঘরর মাঝে ঢুকি গেছইন। আর এখন আর কেকটা কাটা হয়ে যাব, আর আপনারা দেখতে থাকবা। কুটুমর তলবাজু তুলা করি।
কুটুম আইছে না, এবলা পরিচয় দেখাইতাই, তো তল দেখাইমু আর কিতা।
হ্যালো, আমি শুরু করতাম।
এবার শেষ করে দিলাম মনে হয়।
সেন্টার হইছে না।
আমি করে দিয়া নাই। যাও না, ও ওদের যাও, আরিয়ানোর যাও, সুন্দর লাগবো, যাও।
তুই কিলা লাগাইতে বাত্তি, কিলা লাগাইয়া দেখা যায়।
আমি
ভিডিও না নি? ভিডিওটা। সিয়া করো। কোনো সমস্যা, এখানে ইউটিউবার বাড়ি।
ইউটিউবার বাড়ি মেইন ম্যাটার না, ম্যাটার সারা ইউটিউবার।
ও, এটা তো কয় ইউটিউবার, জুবের।
ওই, এটা কিলা ফিক্স করে,
হাসিনার বা।
এটা ছাড়ি দিছে মনে হয়, না নি? কিতায়?
এটা কিলা লাগাই? কেউ লাগাইতে পারে না।
ছুটিয়ে। এটা ছাড়ি দিছে। এখানে।
না, না, ঠিক আছে।
কতবার ঘুরো না, বারবার এটা উঠাই।
ওগু তো উপরে দিয়ে ওলা, ওরকম গাড়ি আনা নিয়ে, ওখানে আগুন জ্বালাই না। না বে, অনো, অনো।
কে আইছে, তারা খালি খাদাইছে।
শারমিন হোসেন।
হ্যাঁ, আইছে, কেক খাওয়া দেখো। তুমি যাও কি, মানে তোমার দিব, যাও কি। জনি। তারা খালি খাদাইছে, খালি আর আমার গেছে।
দে, দে, লাগা, লাগা, লাগা।
বাহার তোর কত পুরো শর্ট খরচ না।
আমিন।
ও বাহার।
কেক নষ্ট হয়ে যাবে।
আমারটাই দিলাম।
To you. Happy birthday, dear Aryan. Happy birthday to you.
দাও।
এগুলো ইয়ে হইল, ফেলাইলাম।
সারা হয়ে যায়। হাঁটো, হাঁটো। হাঁটো।
আমাদের এটা মাত উদে
আছে। আটটা বাজে তো।
Birthday to you.
হাঁটি আব্বুরে, আব্বুরে।
আর তো খাইয়ে দাও।
আর দিন। ক্ল্যাপ দেও না রে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আচ্ছা, নিজের আগে। হাত দেখাও, হাত দেখাই দাও। হাত দিয়ে ধরো, ধরো, ধরো।
মুখ জ্বলি যাব বাদে।
সব ফটো বানালাম পাও না রে, বাট
তাহলে হাত দাও, তাহলে হাত দাও, পড়ে দিব।
রুজিনা যাও, আর না পাইতায় না, না যাও। যাও।
আগে, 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 আগে যাও।
ধর তুলো।
যা, যা বেটা। ও মুল্লা বেটা গেছে কি আর তুই
দেখাও না, দেখাও না। ওরা তো দেখ।
হে যেমনে খাওয়া শুরু করবার কেউ।
তারে এক টুকরা আগে দিলাও। বড় সাইয়া।
না, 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 উবা, উবা, উবা। এই, উবা,
উবা বেটা। আস্তা বিল বইলে রে বলা।
শাকির।
এই, শাকির, উবা। না, মা কইছি।
সারার কথা শুনিও।
তুমি ওখানে খাও। আগো, আগো। বাদে আমি বইতে পারি না। ধর।
তো যাও নাকি, যাও, যাও, যাও।
ইউটিউব চ্যানেল একটু খুললি তো না,
দেখি। রইলে তো চাল্লা এনে মাঝে মাঝে।
আমার এগু তো কিছু আছে মোবাইল।
ঠিক আছে,
এই, ওটা আবার তো গুরু তিনটা রইছই না।
যাও, যাও, যাও।
আমার হাতও লেগে গেছে আধা।
আগুয়া, আগুয়া, তুই আগুয়া, হরু।
শরম লাগি গেছে মানুষ। একটু মানিয়ে দিলা আসি না। ঘুরে এখন দিলা আনিয়া।
এই হাসিনা রইছে না। ওরে ওই, আল্লাহ, আমার বুড়া কেক লই লাগে। তোরা দিছি নি? ভাই, ভাই, দিস না।
Your main intention of cake, birthday. বেশি ইন্টারেস্টিং।
ওই, শিবা কেন? এই শিবা ধর, ধর।
অরুণ নেশা শিবা।
আর কেউ আছে? আগুয়া এখন বড় মানুষ। এখন রাতে
আরিয়ানর কেক কাটার ওখানে অনেকগুলা মোবাইল দেখতে পাতরা, কারণ ওখানে আজকে অনেক ইউটিউবার জমা অইছইন, প্রায় সাতজন ইউটিউবার জমা অইছইন। এদিকে আমি, আমার বইন, জুবাইর, আরিয়ানর বাবায়ও তো ভিডিও ছাড়ইন, এদিকে আমার ভাইর বউ আর শাকিরেও ভিডিও ছাড়ে, এদিকে আমার বইন জিয়ারি। এই সাতজন মিলিয়া আজকের কেকটা কাটা অইছে। বার্থডের খাওয়া দাওয়া, গিফট সব কিছু আরই রইছে। আর আজকের ভিডিও বেশি লম্বা অই যার, এর কারণে আর শেয়ার করা অইছে না। আগামী ভিডিওতে সব কিছু শেয়ার করমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণের লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।